শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখো আমার ব্লগটাকে সন্ধ্যাবেলার থেকেই স্টার্ট করছি। তো আজকে তোমাদের দেখাবো একটা নতুন, নতুন নয়, আমরা ঘরোয়া এরকম রান্না করেও থাকি, মানে সন্ধ্যাবেলার টিফিন হোক বা সকালের জল খাবারে হোক, তো সেই রেসিপিটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে দেখো আমার ছোট মেয়ের কাণ্ড। এখন ভালো জামা প্যান্ট পরে ওর এখন নাচতে ইচ্ছা করছে গানে, গান চালিয়ে। কি গান না কি তাথই তাথই গানে। তো দেখো এখন ঠাকুমার খাটের উপর বসে নতুন জামা কাপড় পরে নাচ করছে। আর দেখো আমাকে বলছে, দেখো মা কেমন লাগছে আমাকে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে রেখেছি, তো প্রেশারে সেদ্ধ করে নিয়েছি আগে। তো এটাকে আমি এবার খোসা ছাড়িয়ে নেব। তো আজকে আমি একটা যে রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে, তো সেটা হচ্ছে ঘরোয়াভাবে স্যান্ডউইচ করছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অল্প করে পেঁয়াজ কুচিয়েছি আর লঙ্কাও অল্প করে দিয়েছি, কারণ বাচ্চারা খাবে তো, তো সেই জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে তোমাদেরকে দেখাবো কম খরচায় কিভাবে স্যান্ডউইচ তৈরি করে আমরা ঘরে বসে করতে পারি। তো সেইভাবে সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করছি। তো দেখো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আলু, আর এখানে কড়াই গরম করতে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতে পেলে কড়াইটা গরম করার পরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তো তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটা ভাজা একটুখানি করে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গোটা সেই আলু সেদ্ধগুলো। তো একটুখানি ওটা নেড়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটা স্পেশাল মশলা। তো তারপরে ওটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি পুরটা আমি তুলে নিই। আর তারপরে যে টোস্টগুলো ছিল ওই টোস্টগুলোকে আমি একটু বাটার লাগিয়ে গরম কড়াইয়ে সেঁকে নিয়েছিলাম। তো তারপরে আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে দেখো এই টোস্টগুলোর ওপরে আলুর পুরগুলোকে লাগিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো সস আর দিয়ে দিয়েছিলাম চাট মশলা। তো তোমরা অনেক রকমভাবেই করতে পারো, তো এটা হচ্ছে সিম্পলভাবে আমি করলাম, তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। স্যান্ডউইচ তৈরি করার অনেক প্রসেস থাকে, তো আমি তোমাদেরকে সিম্পলভাবে স্পেশাল একটা মশলা দিয়ে তোমাদেরকে দেখালাম। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে কমেন্ট করে দিও। তো আজকের মতন এইটুকু, ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো চলো বন্ধুরা, শুভরাত্রি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলো না। টাটা বন্ধুরা।